সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সন্দ্বীপ উপজেলা যুব দলের আহ্বায়ক, সদস্য সচিব এবং সিনিয়র নেতাদের অংশগ্রহণে এই মুহূর্তে উপজেলা চত্বরে একটা বিক্ষোভ মিছিল হচ্ছে। তো বিক্ষোভ মিছিলে তারা যে বিষয়টি তুলে এসেছেন যে প্রশাসনে বর্তমান সরকারের যারা বিরোধী আছেন তাদেরকে
মহোদয় জবাব চাই।
যুক্ত করা হয়েছে।
প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই। মহোদয় জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। দাও যুবলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই। ধরি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, ধরি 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 না। Action to action, direct action. যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই? আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, দিতে হবে। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই, দিতে হবে।
প্রশাসনে আওয়ামী লীগ কেন?
প্রশাসনে আওয়ামী লীগ কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, দিতে হবে।
প্রশাসনে আওয়ামী লীগ কেন?
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা শেখ হাসিনার দালালেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
গুন্ডা লীগের দালালেরা,
গুন্ডা লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা প্রশাসনে আওয়ামী লীগ কেন?
হুঁশিয়ার সাবধান।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই দিতে হবে। প্রশাসনে আওয়ামী লীগ কেন? প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, জবাব হবে। জবাব চাই দিতে হবে। প্রশাসনে আওয়ামী লীগ কেন? প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, দিতে হবে। জবাব চাই দিতে হবে। প্রশাসনে আওয়ামী লীগ কেন? আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা দড়ি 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 না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, দড়ি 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 না।
কোনো অনুমতি চলতো না।
ইয়ে কি ইয়ে না প্রেসিডেন্ট নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত রয়েছেন 2024-এর 5 আগস্টে স্বৈরাচারী হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর আমরা এদেশের জাতীয়তাবাদী সৈনিকেরা আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের যেই রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছিল স্বৈরাচারী হাসিনা শাসকের শাসিত আমলে, সেই রাষ্ট্র কাঠামো গঠন করার লক্ষ্যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামী ভবিষ্যৎ জনাব তারেক রহমানের 31 দফার কর্মসূচি নিয়ে আমরা যখন মাঠে কাজ করা শুরু করেছি, ঠিক তেমনি মধ্যে আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় জায়গায় প্রশাসনিক অবস্থানে আমাদের এই পরিকল্পনার বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার যে চিন্তা চেতনা, ভোটের অধিকার রক্ষার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বাধাগ্রস্ত করতে শুরু করেছে। আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে প্রশাসনের প্রধান ইউএনও মহোদয়কে স্পষ্ট ভাষা জানিয়ে দিতে চাই, ইউএনও মহোদয়, সন্দ্বীপ উপজেলা প্রশাসনিক প্রধান আপনি রয়েছেন, আমরা আপনাকে সম্মান করি, অনার করি। কোন অবস্থায় আপনি যদি আওয়ামী লীগের দালালদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য প্রশাসনিক কোন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে সুবিধা দেন, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে সুবিধা দেন, তাহলে আমরা আপনার বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যেমনি ভাবে স্বৈরাচারী নোটিশ জানাই, ও এই শুনোই, লাইভ চলতেছে না।
আওয়ামী লীগের আস্তানা হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বাকশালীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে অবগত করতে চাই, 2024-এর 5 তারিখের আগে দেশীয় বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের রাজনীতি থেকে বিনষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রশাসনিক কর্মকর্তাদের নেতৃত্বে চলমান রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, প্রশাসনিক সেই সমস্ত নেতৃবৃন্দ, দায়িত্বশীল ব্যক্তিবর্গদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আপনাদের অবস্থান থেকে সরে না আসেন, তাহলে আমরা এদেশের জাতীয়তাবাদী সৈনিকদেরকে নিয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত রাখবো। সেই গণতান্ত্রিক আন্দোলনে আপনারা সদাই সর্বদাই সজাগ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সন্দ্বীপ উপজেলা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রশাসনে আওয়ামী লীগ কেন? জবাব চাই, দিতে হবে। প্রশাসনে আওয়ামী লীগ কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
প্রশাসনে যে আওয়ামী লীগ করান, প্রশাসনে আমরা গতকালও দেখতে পাচ্ছি যে একটা ক্রীড়া সংস্থার কমিটি হয়েছে, সেখানে আওয়ামী লীগ পুনর্বাসন করা হয়েছে। সেখানে শামসুল আজম মুন্না নামে ওই আওয়ামী লীগের দূষরকে পদ দেওয়া হয়েছে। আমরা এই সকল অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে যে বিক্ষোভ মিছিল বা প্রতিবাদ মিছিল, এই মুহূর্তে আমি সর্ব বিষয় নিয়ে, প্রশাসনের অনিয়ম নিয়ে, এই আওয়ামী লীগের দূষরকে পুনর্বাসনের যে সকল বিষয় নিয়ে ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য, গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, সাবেক সভাপতি ও সন্দ্বীপ উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব।